আইপিএলের মাঝে বড় খবর, শুভমান গিলের জীবনে নতুন সুন্দরী। তবে সারা কি অতীত? কার প্রেমে হাবুডুবু খাচ্ছেন ক্রিকেটার? কোন সুন্দরীর প্রেমে মজেছেন শুভমান? চলুন জেনে নেওয়া যাক। সচিন কন্যা সারা তেন্ডুলকর এবং ক্রিকেটার শুভমান গিলের প্রেমের জল্পনা বহুদিন ধরেই শোনা যাচ্ছিল। আচমকা কাহানি মে টুইস্ট, টিনসেল টাউনে জোর গুঞ্জন। সারা শুভমানের মাঝে উড়ে এসে জুড়ে বসেছেন এক স্প্যানিশ সুন্দরী। তাকেই নাকি এখন চোখে হারাচ্ছেন মেন ইন ব্লুর তরুণ তুর্কি। তাহলে কি সারার সঙ্গে শুভমানের সম্পর্ক গেল ভেঙে? সারা তেন্ডুলকর না সারা আলী খান, কাকে মন দিয়েছেন শুভমান? এই জল্পনা বহুদিন ধরেই চলছিল। কিন্তু কফি উইথ করণে করণ জোহরের সঙ্গে কথা বলতে গিয়ে সারা আলী খান বলে দেন, সারা পৃথিবী ভুল সারার পিছনেই পড়ে রয়েছে। এদিকে সচিন কন্যার সঙ্গে শুভমানকে আম্বানিদের পার্টি থেকে বেরোতে দেখা যায়। এতেই দুয়ে দুয়ে চারের মতো প্রেমের অঙ্ক মেলাতে থাকেন নেটিজেনরা। এমনকি শুভমানের খেলার সময় সচিন কন্যাকে যখনই স্টেডিয়ামে দেখা গিয়েছে, সারা সারা স্লোগানও দেওয়া হয়েছে। যদিও আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন গায়ক এড শিরানের সঙ্গে কথা বলতে গিয়ে শুভমান জানিয়েছিলেন তিনি ঘোরতরভাবে সিঙ্গেল, কিন্তু নেটিজেনরা তা মানার পাত্র নন। ক্রিকেটারের সঙ্গে এবার জুড়েছে মারিয়া আরয়গ নামে এক স্প্যানিশ সুন্দরীর নাম। এর সূত্র কি? সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়া একটি ভিডিও আসলে এর সূত্র। এই ভিডিও আইপিএল এর ম্যাচ চলাকালীন ক্যামেরাবন্দি হয়েছে। ভিডিওতে মারিয়াকে দর্শক আসনে দেখা যাচ্ছে। এদিকে শুভমান বসেছিলেন মাঠের বাইরে ডাগ আউটে। বড় স্ক্রিনে মারিয়ার ছবি দেখানো মাত্রই শুভমানের মুখের ভঙ্গি পাল্টে যায়, যেন মুগ্ধ হয়ে মারিয়ার দিকে তাকিয়েছিলেন ক্রিকেটার। এতেই নেটিজেনরা প্রশ্ন তুলছেন, তাহলে কি সারাকে ভুলে গেলেন ক্রিকেটার? বিদেশিনীতেই কি মজলেন তিনি? অনেকে আবার বলছেন এ শুধু সাময়িক সৌন্দর্যের মুগ্ধতা, সারা শুভমানের হৃদয়ে যথাস্থানে আছেন বলেই দাবি তাদের। Bureau report, Bankura news one.